প্রতিদিনের মতো আবারও একটা নতুন রেসিপিতে স্বাগত বন্ধুরা। তো আজকে তোমাদের কাছে আমি নিয়ে চলে এসেছি evening snacks, যেটা খেতে হয়েছিল অসম্ভব মজার। শুধুমাত্র কয়েক টুকরো সেদ্ধ আলু থাকলেই এই স্ন্যাক্সটা রেডি হয়ে যাবে আর খেতে হয় অসম্ভব মজার। চাই বলো বা কোনো সস, সবারই সাথে কিন্তু জমে যায়। বিকেলে একদম পারফেক্ট রেসিপি। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো আমি এখানে কি কি উপকরণ নিয়েছি সেটা প্রথমেই তোমাদেরকে বলে দিই। প্রথমেই আমি কিছু আলু নিয়েছি, সেগুলোকে ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এরপর কিছু এখানে নিয়েছি কিছু পেঁয়াজ কুচি ও কিছু লঙ্কা কুচি। পেঁয়াজটাকে ভালোভাবে হাতে করে আমি ঘষে নিয়েছি, এরপর দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিলাম আমি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পর এখানে স্বাদ অনুযায়ী দিয়ে দেবো লবণ। বন্ধুরা, লবণ দেওয়ার পর আমি আরও কিছু মশলা এর মধ্যে অ্যাড করব, যেমন গোলমরিচের গুঁড়ো এক চামচের মতো ছোটো চামচে দিয়ে দেবো, হলুদ গুঁড়ো ছোটো চামচের এক চামচ, সবগুলোই কিন্তু ছোটো চামচের এক চামচ করেই আমি দেব। এরপর দিয়ে দেওয়ার পর দিয়েছি জিরের গুঁড়ো, দিয়ে দেবো আমি এখানে লঙ্কার গুঁড়ো, খুবই কম পরিমাণে দিয়েছি। এরপর এখানে অ্যাড করবো আমি চাট মশলা। চাট মশলা দিলে এর ফ্লেভারটা খুব সুন্দর আসে, তার জন্য এখানে দিয়েছি। এরপর সমস্ত উপকরণ আমি ভালোভাবে হাতে করে মেখে নেব। খুব সুন্দরভাবে এটাকে মেখে নিতে হবে। তো বন্ধুরা দেখো, খুব সুন্দরভাবে আমি এটাকে মেখে নিয়েছি। তো খুব সুন্দরভাবে মেখে নেওয়ার পর এখানে আমি আর একটা জিনিস অ্যাড করব। এখানে আমি অ্যাড করব কর্নফ্লাওয়ার, এটার বাইন্ডিংয়ের জন্য দিয়েছি আমি। তো দেওয়ার পর ভালোভাবে আবারও মেখে নেব সমস্ত উপকরণ খুব সুন্দরভাবে। তো একটা পর্যায়ে এটা ডোয়ের মতো হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আমি আর একটু লাগবে বলে আমি দিয়েছি কর্নফ্লাওয়ার।
তো বন্ধুরা দেখো ডোয়ের মতো হয়ে গেছে। এরপর আমি একটা বেলনা চাকি নিয়ে নিয়েছি। এই বেলনা চাকির উপরে আমি ডোটাকে ভালোভাবে গোল করে নেব। গোল করে নেওয়ার পর এটাকে রোল করে নিতে হবে। তো দেখো বন্ধুরা, আমি মানে গোল করার পর রোল করেছি। এরপর হাতে করে একটু মাঝ বরাবর চেপে চেপে দেবো, যাতে এর মানে আমি শেপটা দেবো ট্রায়াঙ্গেলের। এরকম করে শেপ দিলে ট্রায়াঙ্গেলের শেপ চলে আসবে, তার জন্য ঠিক এইরকমভাবে করে নিতে হবে। এরপর একটা ছুরির সাহায্যে আমি এটাকে পিস পিস করে কেটে নেব। তো দেখো আমি কেমনভাবে কাজটাকে করছি। এরপর ঠিক এইরকমভাবে কেটে নিয়েছি আমি। বন্ধুরা দেখো সবগুলোই আমার কাটা হয়ে গেছে। তো যেগুলো একটু মানে শেপ আসেনি সেগুলোকে হাতে করে চেপে চেপে ট্রায়াঙ্গেলে শেপ দিয়ে দেবো। তো ঠিক এইরকমভাবে করে নিতে হবে কাজটাকে। তো একটা আমার রেডি হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, এরপর আমি এটাকে ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নেব। তাই আমি ব্রেড ক্রাম নিয়ে নিয়েছি একটা প্লেটের মধ্যে। ভালোভাবে এটাকে কোট করে নিতে হবে খুব সুন্দরভাবে হালকা হাতে। তো দেখো বন্ধুরা, একটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এটা আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। তো সেমভাবে আর একটাকেও বানিয়ে দেখাচ্ছি। দেখো আবারও ভালোভাবে এটাকে আমি শেপ দিয়ে দেবো খুব সুন্দরভাবে ট্রায়াঙ্গেলের শেপ। তো আবারও ব্রেড ক্রামসের মধ্যে আমি এটাকে কোট করে নেব। তো খুব সুন্দরভাবে আমি কোট করে নিয়েছি দেখো। তো বন্ধুরা সেমভাবে আমি সবগুলোকেই বানিয়ে নিয়েছি। দেখো সবগুলোই আমার রেডি হয়ে গেছে। এগুলো এবার ভেজে নেওয়ার পালা। তো চলো আমি গ্যাস ওভেনের কাছে চলে যাই। গ্যাস ওভেনে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি। তো বন্ধুরা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আমি তেল। এরপর তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি স্ন্যাক্সগুলোকে ভেজে নেব। তো দেখো তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি এক এক করে স্ন্যাক্সগুলোকে দিয়ে দেবো। তেলটা যেহেতু ভালোভাবে গরম হয়েছে বলে খুব সুন্দরভাবে কিন্তু তেলটা ফুটছে দেওয়ার সঙ্গে সঙ্গেই স্ন্যাক্সগুলো।
তো হালকা হাতে এগুলোকে একটা কাঁটা চামচের সাহায্যে আমি উল্টে নেব। তার আগে একটু নাড়িয়ে দেবো যাতে নিচে না লেগে যায় তার জন্য। তো বন্ধুরা দেখো, বেশ কিছুক্ষণ টাইম নিয়ে ভাজার পর এটা রেডি হয়ে গেছে। এরপর এটাকে আমি তেল ঝরিয়ে তুলে নেবো আর সেম প্রসেসে বাকিগুলোকেও ভেজে নেবো। তো এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তো সেমভাবে সবগুলোকেই আমি ভেজে নিয়েছি। তো চলো বন্ধুরা, আমি সার্ভ করে তোমাদেরকে একটা প্লেটের মধ্যে দেখাচ্ছি। আমি এটা সসের সঙ্গে উপভোগ করেছি, তোমরা চায়ের সঙ্গেও খেতে পারো। খুবই সুন্দর হয়েছিল খেতে, একটা খেয়েও মন ভরবে না, এতটা সুন্দর হয় এটা খেতে। বাড়িতে চটজলদি বানিয়ে নিতে পারো, কোনো গেস্ট এলে গেস্টকেও বানিয়ে খাওয়াতে পারো, তারা প্রশংসা তোমার করবেই, এটা আমি গ্যারান্টি সহকারে বলছি। তো বন্ধুরা, আজকের ভিডিও তোমাদেরকে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তার আগে ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। যারা নতুন তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাবে আর ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই কিন্তু অপেক্ষা করবে।